তো দেখো আমার রান্না কমপ্লিট। আর আজকে দেখতে দারুণ লাগছে, জানি না খেতে কেমন হবে। এটা খেতে কেমন আছে সেটা বলবে সোনু আর সোনুর বাবা। ভালো হয়েছে? তুমি তো বলো।
ভালো হয়েছে বলো, ভালো হয়েছে বলো,
না, তুই খারাপ হলেও ভালো হয়েছে বলিস, ভালো হলেও ভালো হয়েছে। তোর বাবাই তো বলতেছে না। তুমি বলবা কি কেমন হয়েছে? দেখ কেমন ভিডিওটা মনে হয় আধা ঘন্টার বানাই তো তুমি বলবে।
বলো বলো
বলো না, আমি আর কোনোদিনও ভালো মতো রান্না করবো না। দেখো এই তেলটা ঝোল করে রান্না করে দেবো, দেখো না।
ভালো মতো রান্না করলে তো ভালোই হবে।
তা তুমি বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো বলো। একটু তো
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আজকে অনেক দেরি হয়ে গেছে, 9টা 9:30 বাজে প্রায়।
এই ভিতরে আছে দেখো,
আর এদিকে দেখো খাওয়া দাওয়া, সকালে ভাত বন্ধ একদম, দুপুরে খাওয়া দাওয়া হবে। তোরই গরম লাগছে না?
খা মা, খা খা, তাড়াতাড়ি খা, আমি খাইলাম।
আমি এটা খাবো না বাবা,
দেখো পন্ডিত এভাবে যদি বাটার একদিনে খায় তাহলে তার অবস্থা মানে কি বলবো, তার অবস্থা কি হইতে পারে। এই যে রান্ধুনি দেখো, এভাবে বলে মানুষ বাটার টোস্ট বানায়। এই একদম তর সয় না এদের, তর সয় না।
আমি খাবো না বাবা কলা আমি খাবি না,
ওই দেখো আর একটা দেখো, সোয়েটার মোটার খোলা শেষ।
খাবি না।
বাপরে খাওয়া দাওয়া হরে গোবিন্দ। হ্যাঁ একসাথে রাখো, পরে ফেলে দেওয়া হবে। হাই, এভাবে বলে বাটার টোস্ট বানায়। তোমাকে মানে কোনোদিন খাওয়াইনি বানাই এমনই। এটা আমি খাওয়াস আর কি করবা,
বলো
খালি চিনি খাওয়ার ধান্দা দুজনের।
খাও না।
খাবো তো, খাইতে খাও আগে তুমি। বাটারগুলো কি অবস্থা করছে, খাও। শোনো দেখি খা। ওই দেখো আর একটা চিনি খাওয়া দেখো। চাইস
দিদুম বাড়ি, দিদুম বাড়ি।
কে? না যাওয়া হবে না।
না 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 না
ভাত খাইছিস?
না না না, তুমি আমাকে আমার কাপড় দাও, তুমি আমার কাপড় দাও।
ওরে ছিঁড়ে গেল শাড়ি। হ্যাঁ তুই তো ওখানে যাই দুষ্টামি করবি, ও হচ্ছে কলে পারে যায় না, মাথায় জল দেয় খালি।
না, আমি আজকে কলে পরে যাব না।
দিদুনকে আগে ফোন কর, তারপরে দিদুন যদি যাইতে না পারে তাহলে পাঠাবো না।
না না না।
প্যান পর, ফুল প্যান পর, ফুল প্যান ছাড়া যাওয়া যাবে না।
ও আর হচ্ছে সোজা সোজা সব করতে হবে আজকে। ওকে, পিছে পিছে যাওয়া হবে না আজকে, তাড়াতাড়ি যেতে হবে আজকে।
আমার নাইটিটা কি করলি দেখ, আলনায় দেখ।
ঠিক আছে, তুমি করবে আগে।
আমি কেন করবো, তুই নোংরা করলি তুই পরিষ্কার করে ঠিক করে রাখবি, তুই এলোমেলো করছিস। দেখ আমি নিয়ে আসছি সেদিন।
এগুলো সব ব্যাগে নিয়ে যেতে হবে।
আরে অত কিছু নিতে হবে না।
আরে ওরা পার্ক ওখানটায় লাগবো না, পার্কে আমি যাবো যে।
তুই ওখানে থাকবি আজকে?
হ্যাঁ, আমরা আজকে থাকবো।
দেখো বাবা,
আমার জামা কাপড় দিয়ে দিতে হবে তার জন্য।
আচ্ছা ঠিক আছে,
এটা অনেক করে দিও কিন্তু।
দুষ্টমি করলে কিন্তু আমি তখনই নিয়ে আসবো, যাই।
হ্যাঁ।
মনেও থাকে।
হুম।
ঠিক আছে।
তো সোনু তো চলে গেছে ওই বাড়িতে। এদিকে আমার রান্নাবান্না সমস্ত জিনিস রেডি করা হয়ে গেছে। আজকে রবিবার, বেশি কিছু রান্নাবান্না না, রবিবার মানে একটু মাংস খাবো। আর এদিকে হচ্ছে একটু বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি ভাজবো।
তো দেখো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে মোটামুটি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কিন্তু সোনুর বাবা মাংস আনতে গিয়ে পুরো বিপদে পড়ে গেছে। এত ভিড় দোকানে, 30 জনের মতো লাইন। এর জন্য সবজির বাজার দিয়ে গেল, আবার গেল মাংস আনতে।
দেখো আজকে রবিবার না, এর জন্য দোকানে প্রচণ্ড ভিড়, মাংসর দোকানে পুরো একদম লাইন। কি কি নিয়ে আসছে, খাইতে ইচ্ছা করে না মূলা, তার মধ্যে আবার মূলা নিয়ে আসছে, ভালোই লাগে না। ব্যাং যে জিনিসগুলো খাই না সেটাই নিয়ে আসে। মূলা আর হচ্ছে সিম, এই দুটো জিনিস আমার খুবই অপছন্দের জিনিস, ভালো লাগে না। তো গুছিয়ে রাখি এগুলো আগে। মটরশুঁটি আছে। তো যেহেতু সোনুর বাবা এখনও মাংস নিয়ে বাড়িতে আসেনি, এই জন্য ভাবলাম যে সবজিগুলো যা এনে দিয়ে গেছে সব গুছিয়ে রাখি, নাহলে পরে অনেকটা দেরি হয়ে যাবে, বেকার সময় নষ্ট করে কী হবে। আর দেখো কী কী এনেছে, ক্যাপসিকাম এনেছে, বিনস এনেছে, মটরশুঁটি এনেছে। মনে যে হচ্ছিল ও হয়তো ফ্রাইড রাইস খেতে চেয়েছে, মানে সবজির বাজার দেখে। তারপরে ভাবলাম যে না, ওকে ফোন করে বলে দিই আজকে যেন বেশি করে মাংস না নিয়ে আসে, কারণ আমাকে আবার বিকেলবেলা যেতে হবে ওই বাড়িতে, আজকে রাতটা ওই বাড়িতে থাকতে হবে। তো এর জন্য আবার ওকে ফোন করে বলে দিই মাংস কম করে নিয়ে আসবা। আর এতদিনে তো তোমরা জেনেই গেছো যে আমি কিন্তু মশলাপাতি খুবই কম খাই, এর জন্য দেখো সেরকম খুব একটা মশলা দেইনি। তো আমি হালকা মশলা খেতেই বেশি ভালোবাসি, সঙ্গে সঙ্গে সোনুর বাবাও, তার জন্য খুব কম করেই মশলা টশলা মানে পেঁয়াজ রসুন যা আছে কম করেই দিই। এদিকে একটু আমি মটরশুঁটিও দিয়েছি যেহেতু এনেছে। আর এদিকে দেখো আমার মাংসটা কিন্তু কষানো হয়েছে, দেখে কিন্তু আজকে বেশ ভালোই লাগছিল। আসলে সোনুর বাবা এসেই বলেছে হচ্ছে যেন ঝোল না রাখি, একটু কষিয়ে রান্না করি।
তো দেখো আমার রান্না কমপ্লিট। আর আজকে দেখতে দারুণ লাগছে, জানি না খেতে কেমন হবে। এটা খেতে কেমন আছে সেটা বলবে সোনু আর সোনুর বাবা, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে। কি
তো দেখো মন ভালো থাকলে কিন্তু সেদিনকে রান্নাটাও বেশ ভালো হয়। আর আমারও কিন্তু মনটা আজকে বেশ ভালোই ছিল, কেননা সোনুর বাবা কিন্তু এখন ওর সাথে আর ঝগড়া করে না আগের মতো, এই জন্য রোজ দিনই মনটা ভালোই থাকে। তো এদিকে দেখো আমাদের তিনজনের জন্য ভাত বেড়েছি আর দুজন সামনে হাঁ করে বসে আছে। আমি বলেছি আমি সমস্ত জিনিস রেডি করে দেবো, ভিডিও করবো, তারপরে তোমাদের খাওয়া, তার আগে খাওয়া নেই। রোজ দিন তো সেই সুযোগগুলো পাই না, আজকের দিনটা একটু আলাদাভাবে করি। সকালে তো পেট ভরে খেয়েইছিলাম, এই জন্য দুপুরের খাওয়াটা একটু দেরি হলেও কোনো ব্যাপার না। এই দেখো আমার একদম সমস্ত জিনিস হয়ে গেছে। এখন দুজনকে দেখবে সামনে কি করছে, ওই দেখো সামনে কি করে দুজন বসে আছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে।
ভিডিও করার জন্য কখন থেকে সোনুকে আর সোনুর বাবাকে বসিয়ে রেখেছি জানো। এই দেখো,
আমি
আগে খাও, আমাকে বলবা আজকে কেমন হয়েছে রান্না। একটু সোনু যে নাটক করতে পারে। দিচ্ছি মাখে। মাংস কেমন হয়েছে আগে বলো।
ভালো।
তো খাইসি নেই, কিট কম হয়েছে বলবা তো, মানে ও বলে না। ভালো মন্দ ভালো হয়েছে, তুমি তো বলো
ভালো হয়েছে তো, ভালো হয়েছে, ভালো হয়েছে, বলো ভালো হয়েছে, বলো
না। তুই খারাপ হলেও ভালো হয়েছে বলিস, ভালো হলেও ভালো হয়েছে, তোর বাবাই তো বলতেছে না। তুমি বলবা কি কেমন হয়েছে? দেখ কেমন ভিডিওটা মনে হয় আধা ঘন্টার বানাই তো বলবে।
বলো বলো বলো
বলো না, আমি আর কোনোদিনও ভালো মতো রান্না করবো না, দেখো এই তেলটা ঝোল করে রান্না করে দেবো, দেখো না।
ভালো মতো রান্না করলে তো ভালোই হবে।
তা তুমি বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
বলো, ভালো হয়েছে নাকি? ভালো ভালো হয় নাই? বলো বলো
সে মুখ দিয়ে বলতে কি হয় ভালো হয়েছে কিনা? কি ভালো হয়েছে?
বলো
দেখছো, খারাপ হলে কতক্ষণ যে কত কিছু বলতা, আর এখন বলতেছ না ভালোটা না।
হয়েছে, বলো বলো বলো
ভালো হয়েছে তো বললাম তো।
বলো
এদিকে তাকায় বলো না, বলো
না
না না, বল বলো বলো ভালো বলো, ভালো হয়েছে,
কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
খা খা মা খা,
তা গেঞ্জিও পরে আসে নেই, মনে হয় গরম লাগছে। এগুলো তো বলে না কেমন হয়েছে, কেমন শয়তান, ভাল লাগে না।
বলো।
ভালো হয়েছে। কি করবা? ওই দেখ ঠেকছে। জল খা, আর খাবি না?
লেপ রোদে দেবো, লেপ ঠান্ডা পড়ে গেছে। ঘুমাইস কিন্তু যায়।
তো দেখো সোনুও চলে গেছে ওই বাড়িতে, সোনুর বাবা কোথায় একটা গেছে জানি না ঠিক। তো এদিকে লেপ রোদুর দিয়েছি বলে এখানটায় বাইরে বসে আছি। আর চুলগুলো এখনও ভেতরে ভেজা আছে, একটু চুলগুলো এখন ছেড়ে শুকিয়ে নেব। আর একটু ভিডিওগুলো আমি বসে বসে এখানে এডিট করে নেবো, পরে আবার বাড়িতে গেলে সময় হয়ে উঠবে না। তো চলো আজকে সারাদিন এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো আজকে আমাদের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন একটি ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।